দাদা, আমাকে এই ওষুধগুলো দিয়ে দিন না। হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি। এই নিন, 500 টাকা হয়েছে। Thank you দাদা। মা, মা।
খোকা, তুই এসেছিস?
হ্যাঁ মা, তাড়াতাড়ি ওঠো আর এই ওষুধগুলো আগে খেয়ে নাও দেখি।
তুই কেন প্রতিদিন এত এত টাকার ওষুধ কিনে আনিস বাবা?
তুমি এ কি কথা বলছো মা? ওষুধ কিনবো না? ওষুধ না খেলে তুমি সুস্থ হবে কি করে বলো তো দেখি?
আমার সুস্থ হওয়ার কথা এবার না হয় তুই ছেড়েই দে বাবা। আমার এখন বয়স হয়ে গেছে, এমনিতেই আর কদিন বাঁচবো তার ঠিক নেই। কেন আমার পিছনে এত টাকা খরচ করিস বলতো বাবা?
মা, আর একটাও কথা বলবে না তুমি, চুপচাপ ওষুধগুলো খেয়ে নেবে। তুমি আমার পুরো পৃথিবী মা, তুমি ছাড়া আর আমার এই পৃথিবীতে কেউ নেই। তুমি এরকম কথা কেন বলছো মা? তোমার জন্য খরচ করব না তো কার জন্য করব বলো?
বাবা, নিজের জন্য তো কিছু রাখতে পারিস বল। ওই কটা টিউশন পড়িয়ে কত টাকাই বা মাইনে পাস, তার ভিতরে নিজের পড়াশোনা, সংসার চালানো, আবার আমার ওষুধ কিনতেও সব টাকা চলে যায়। তোর নিজের জন্য কি থাকে বলতো? তোরও তো কিছু শখ থাকতে পারে। এখনকার ছেলে মেয়েদের দেখি কত নতুন নতুন জামা কাপড়, কত কি কেনে, আর তুই সেই একটা পুরানো জামা পরে দিব্যি বছর কাটিয়ে দিচ্ছিস। আমার এসব দেখে খুব কষ্ট হয় রে বাবা, আমি দেখতে পারি না এসব। আমার পিছনে তো সব টাকা চলে যাচ্ছে, সব।
মা, আর তুমি যে আমাকে এতদিন ধরে একা হাতে মানুষ করে গেছো, নিজের সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু বিসর্জন দিয়ে আমার পড়াশুনোর পিছনে খরচ করেছো, তার বেলা সে তুলনায় তো আমি তোমার জন্য কিছুই করতে পারি না মা। তোমার কত স্বপ্ন, কত ইচ্ছা আমি কিছুই পূরণ করতে পারিনি। এইটুকু অন্তত করতে দাও আমার।
বাবা রে, মন খারাপ করিস না, আমার কিচ্ছু লাগবে না, শুধু তুই সুখে থাকলেই আমি ভালো থাকবো। আর দেখবি একদিন ভগবান নিশ্চয়ই তোর দিকে মুখ তুলে তাকাবে।
কি করে মা? এখনো পর্যন্ত একটা ভালো চাকরিও জোগাড় করতে পারিনি আমি। আর কবে আমাদের এই দুঃখ ঘুচবে মা? কবে তোমার এই ভাঙা ঘর থেকে বের করে একটা ভালো ঘর উপহার দিতে পারবো? কবে মা, কবে?
হবে বাবা, সব হবে। তোর যা যোগ্যতা, তুই একটা চাকরি অবশ্যই পাবি। দেখ বাবা, একটা কথা সবসময় মাথায় রাখবি, সৎভাবে কেউ পরিশ্রম করলে তার উন্নতি কেউ ধরে রাখতে পারে না। আর তুই আমার সেই মহান ছেলে যে কিনা নিজের কথা না ভেবে সবসময় অন্যকে ভালো রাখার চেষ্টা করে, অন্যের বিপদে আপদে পাশে দাঁড়ায়। দেখবি একদিন তোর জয় হবেই হবেই।
আচ্ছা, অনেক কথা বলে ফেলেছো তুমি, এই এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো দেখি। নাও নাও, চোখ বন্ধ করো, আমি এলাম। মা, তুমি কি করছো এখানে? তুমি বাসন মাজছো?
এই কটা বাসন তো। তুই এত সকাল সকাল উঠে ঘরে সব কাজ করিস, তারপর আবার কলেজ যাস, কলেজ থেকে ফিরে আবার টিউশন পড়াতে যাস। আমার এসব দেখে খুব কষ্ট হয় রে বাবা। আমি কটা বাসন মেজে দিই না, তুই একটু গিয়ে বিশ্রাম কর।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে মা? তুমি এই শরীর নিয়ে এখন বাসন মাজতে বসেছো? যাও ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ো, আমি করে নিচ্ছি।
আর কত শুয়ে বসে থাকবো বাবা, সারাদিনই তো শুয়ে থাকি।
তাহলে বাইরে থেকে গিয়ে একটু ঘুরে এসো, দেখবে মন ভালো হয়ে যাবে। তুমি ওটা বলছি, আমি এক্ষুনি সব মেজে দিচ্ছি।
বাবা, কটা তো মাত্র বাসন, আমি এগুলো একটু মেজে দিই না, আমার কিচ্ছু হবে না, তুই শোন আমার কথা।
বেশ, তুমি যখন শুনবেই না বলে ঠিক করেছো আমার কথা, এখন কি আর করা যায়? আমার কি আর সাধ্য আছে তোমাকে আটকানোর? যা ইচ্ছা করো।
<laughs> পাগল ছেলে আমার।
আমি এলাম মা।
সাবধানে যাস বাবা।
হুম, তুমি চিন্তা করো না, আর টাইম মতো ওষুধটা খেয়ে নিও। এই দেখ দেখ, ওটা বিমলের ছেলে সুদীপ না? হ্যাঁ, সুদীপই তো, মনে হয় কলেজে যাচ্ছে। কি দরকার বাবু বুঝি না অত পড়াশুনো করার, চাকরি বাকরি তো কিছু পাই না।
শুধু বেকার বেকার টাকাগুলো খরচ করছে। হ্যাঁ, আর শুনেছি নাকি ওর মাটা ওর খুব অসুস্থ, তা দেখাশুনো করে কে? ছেলে তো ওই সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায়। কে আবার, ওই একা একাই ঘরের কোনো পড়ে থাকে, দেখাশোনা করার কেউ নেই, কথা বলার মতো কেউ নেই। সারাদিন বেচারিটা একা একা শুয়ে বসেই থাকে। ছেলেটাও হয়েছে সেরম, একটা বিয়েও করে না। বয়সটা কি কম হলো বলো তো? কোথায় এই সময় বিয়ে থা করে সংসারে মন দেবে, অসুস্থ মায়ের সেবা যত্ন করবে, তা না করে সারাদিন শুধু পড়াশুনো পড়াশুনো করে ছুটছে। তা ওর পড়াশুনো খরচ সামলায় কে? মা তো অসুস্থ। ওই কটা টিউশন পড়ায়, ওই দিয়েই কোনো রকমে টেনে টুনে সংসার চালায়, পড়াশুনো খরচ সামলায়। আমি বলি কি, গ্রামের ছেলে, তাও জন্ম নিয়েছে ওই ছোট কুঁড়ে ঘরে, অত বড় বড় স্বপ্ন দেখার কি দরকার? চাকরি বাকরি কি পাবে? কত ভালো ভালো শিক্ষিতরা সব বসে আছে, চাকরি পায় না। তারা সব কত বড় বড় ঘরের ছেলে, বাপের অনেক অনেক টাকা, তারা সব বসে আছে, আর ও নাকি পাবে। <laughs> তা যা বলেছিস। আমার ছেলে তো আমি ঠিক করে নিয়েছি, কোনো রকমে মাধ্যমিকটা দেওয়াবো, আর তারপরে আমার সাথে কাজে লাগিয়ে নেব। বেকার বেকার টাকা পয়সা খরচ না করে আমার হাতে কাজ করলে তবু দুটো পয়সা আসবে। ঠিক বলেছিস, ওটাই ভালো হবে। সুদীপের মাটাও বলিহারি, ছেলেকে শাসন না করে তার কাজে সায় দিয়ে যাচ্ছে। তা ওসব ছেলের আর কি হবে, বুঝবে একদিন। সুদীপ আছে? হ্যাঁ, কে? পোস্ট অফিস থেকে এসেছিলাম, আপনার নামে একটা চিঠি আছে। চিঠি? আমার নামে? কিসের চিঠি? তা কি করে বলবো, নিজেই দেখে নিন।
কিসের চিঠি বাবা?
জানি না মা, এখনো দেখিনি, দেখি খুলে। মা, মা, আমি চাকরি পেয়েছি, আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে।
কি বলছিস বাবা তুই?
হ্যাঁ মা, হ্যাঁ, এই দেখো, আমি স্কুল টিচার হয়েছি, দেখো দেখো।
সত্যি বাবা, আমি স্বপ্ন দেখছি না তো? এতদিনে ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, এতদিনে ভগবান তাকিয়েছে আমাদের দিকে। যাই হোক, আমি জানতাম, আমি জানতাম তুই পাবি। আমি তোকে বলেছিলাম না বাবা, তুই চাকরি পাবিই পাবি।
হ্যাঁ মা, হ্যাঁ, তোমার কথাই সত্যি হয়েছে মা। এতদিনে পরিশ্রম সার্থক হয়েছে। আমি পেরেছি মা, আমি পেরেছি। আমি তোমার স্বপ্ন সার্থক করতে পেরেছি। আজ আমি ভীষণ খুশি। আর সেই আনন্দে আজকে সারা দিনটা আমি শুধু তোমার সাথেই কাটাবো মা, তোমার সাথেই কাটাবো।
পাগল ছেলে আমার। বস বাবা, এখানে বস। তুই খুব সুখী হ বাবা, আরো আরো অনেক অনেক বড় হ। এভাবে ভগবান যেন তোর সব স্বপ্ন পূরণ করে, আমি এই প্রার্থনাই করি।